কি কত বড় সাইজ?
3.5 কেজি, 4 কেজি মোটামুটি হয়ে যাবে।
4 কেজির গায়ে গায়ে হবে মোটামুটি, চওড়া আছে পেটটা। ঠিক আছে, চলো ডান। আর Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মশাট কৃষ্ণরামপুর মরণ খাদ। আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, তো আজকে আমরা এসেছি, মোটামুটি সবকটা সিটেই যাবো, সমস্ত শিকারির বক্তব্য নেব এবং প্রত্যেকেরই প্রায় জাল ধরে টেনে দেখাবো। এখন এই মুহূর্তে বাজে প্রায় অলমোস্ট 4:30-এর কাছাকাছি। সারাদিন মোটামুটি বৃষ্টি হয়েছে, 5-7 বার করেই বৃষ্টি হয়েছে, শিকারিরা বেশ নাজেহাল। তাও আমরা যাবো, মোটামুটি সবকটা সিটেই যাবো, গিয়ে দেখবো কিরম কি মাছটা হয়েছে। তো আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি মরণ খাদে। আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, তো আমরা এই মুহূর্তে বাজে অলমোস্ট 4:12। আমরা কিন্তু এসেছি, মোটামুটি সবকটাই সিটে যাবো, দেখবো কীরকম কি মাছটা হয়েছে। তা আগে ওপারটা ঘুরে আসি, তারপরে এই পাশটায় আসবো। দেখতেই পাচ্ছেন প্রচুর শিকারির বাইক। দেখা যাক মাছটা কীরকম খেয়েছে, সবটাই কিন্তু আজ ভিডিওর সঙ্গে তুলে ধরবো। দাদা দেখতেই পাচ্ছেন পুকুর কিন্তু অলমোস্ট ফুল, শিকারিরা বসে আছেন। আর মাছটা কীরকম কি হয়েছে সেটা কিন্তু আজকে জেনে নেবো। ফার্স্টে একটু দেখে নিন, এদিকটা কিন্তু একটু ফাঁকাই রয়েছে, এই কটা সিট যা বসেছে মোটামুটি এই দিকটা আর ওই কর্নারটা কিন্তু বেশি বসেছে শিকারিরা। দেখুন অলরেডি ওপাশে মাছ খেলাচ্ছে একজন। আমরা মোটামুটি সবকটা সিটেই যাবো, দেখবো কীরকম কি মাছ হয়েছে। আজকে শুরু করবো 45 নম্বর থেকে, একদম এই কর্নার থেকে স্টার্ট করবো আজকে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এদিকে সব থেকে লাস্ট সিট, আজ এখান থেকে শুরু করবো 45 নম্বর সিট। দাদাদের কী খবর, মাছ হয়েছে আজকে?
মোটামুটি হয়েছে।
আচ্ছা, এই যে দেখুন শিকারিদের দেখুন, ভালো। জালটা একটু দেখাও দেখি কিরকম কি মাছ হয়েছে দেখে নি। বৃষ্টির মধ্যে বসা মুশকিল, অনেকবার মাঝখানে বৃষ্টি হয়েছে নাকি?
হ্যাঁ,
এই যে দেখুন আমাদের খুব পরিচিত শিকারি, আগের দিন দেখা হয়েছিল সেই সোদপুর এই মশাট ঘোলাতে দেখা হয়েছিল, এই আবার দেখা হলো আজকে। মাছ একটু তোলো দেখি, হালকা একটু তোলো। একটা মনে হয় বড় আছে নাকি? এটা কি রুই মাছ নাকি? বাবা, দারুণ সাইজের রুই মাছ। আর বাকি সব ছোটো ছোটো আছে অবশ্য। এই যে দেখুন শিকারিদের দেখুন সব বসে আছে। চলে আসলাম আমরা, এটা 44 নম্বর নাকি? 44 নম্বর। দেখুন একজন শিকারি ঘুমাচ্ছে, সব টোপচার এমনি পড়ে আছে, বৃষ্টিতে নাজেহাল। মাছটা একটু দেখে নি আমরা।
মাছটা চাক দিয়ে দেখতে দে।
আচ্ছা, বড় একটা ইয়ে দেখতে পাচ্ছি, ব্রিগেড আছে। আজকে এদিকটায় খুব একটা মাছটা হয়নি, এনারা ভাগে ভাগেই বসেছেন এদিক ওদিক করে। দেখতেই পাচ্ছেন আজকে সকাল থেকে 8 নম্বর করে বৃষ্টি হয়েছে, শিকারীরা ভিজে অলরেডি, সবারই কাহিল অবস্থা। দেখতেই পাচ্ছেন 41 নম্বর সিট, এখন বাজে প্রায় 4:28। যাদের কি মাছ একদমই হয়নি নাকি? একটা দুটো মাছ মনে হয় দেখতে পাচ্ছি, তাও ছোটো ছোটো। একটু জালটা একটু হালকা করে যা আছে তাই চাকিয়ে দেখাও দেখি। এই যে দেখুন 42 নম্বর সিট, এদিকে ফাতনা রেডি করছে। এদিকে জালটা একটু দেখে নিই আমরা, কটা মাছ আছে দেখি। ও বাবা, তিনটে ছোট ছোট মাছ, ঠিক আছে। আচ্ছা, আমরা যাচ্ছি এই পাশের সিটটাতে। দাদারা কি একসঙ্গে দেখি মাছ দেখতে এসছো নাকি? 40 নম্বর সিট দেখুন ফাঁকা, শোল খাচ্ছে একজন বসে আছে ছাতা দিয়ে লুকিয়ে। ওই সামনে থেকে দেখাতে মনে হচ্ছে। দাদাদের কি খবর? 39 নম্বর নাকি? Fishing club Barrackpore.
আমরা মাছ জালে রাখি না, আমরা ডাঙায় রেখেছি।
আচ্ছা, মাছ এই দেখুন ডাঙায় প্লাস্টিক, এই দেখুন বুঝতেই পারছেন প্লাস্টিকের মধ্যে লেজ বার করে ঝোলানো আছে। এই যে মেন শিকারি শুয়ে আছে। 39 নম্বর সিটের আজকে অবস্থা খুব একটা ভালো নয়। দেখুন একজন ঘুমাচ্ছে, বাকি একজন বসে আছেন। ফাতনাগুলো নাচানাচি করছে, কিন্তু টান হচ্ছে না। আজকে এদিককার রিপোর্টটা খুব একটা ভালো নয়। দেখুন শিকারিকে দেখুন খুবই ভারাক্রান্ত, একে সারাদিন বৃষ্টি, তার মধ্যে মাছ হয়নি। কত দাদাদের? 37 নম্বর সিটের এই দেখুন সমস্ত শিকারি, আর এই হচ্ছে আজকে ওনাদের মাছ। একটু তুলেই দেখার, একবার এতে তুলুন। বেশ কিছু, বাহ, বেশ কিছু বড় মাছ রয়েছে দেখছি।
সবই তো বড়।
1 2 3 4 5 6 7।
সাইজ দেখো ভাই,
বাহ, দারুণ সাইজের রুই মাছ। একটু হাতে তুলুন দেখে রুই মাছটাকে সুন্দর করে।
আর তোলা যাবে না, ওখানে তোলা যাবে না, পড়ে যাবে কোথায় মাছ।
এই দেখুন শিকারিকে দেখুন, দারুণ সাইজের রুই, বাহ ভালো সাইজ রুইটা।
ওই সিটের কোন সিটের? এই সিটের?
এটা 37 নম্বর সিট, তাই তো? এখানে আটকেছে, উল্টো হয়ে গেছে এটা। এবার ঠিক আছে। এই দেখুন শিকারীদের ওখানে বসে আছে দেখুন।
এই জালটা ভালো করে চারি চারি দাও।
আসবো আসবো। 36-এর জালটাই মাঝখান থেকেই দেখবো। বাহ, 36-এর ভালোই সাইজ আছে অনেকগুলো। একটু সামনে গেলে ভালো হতো, দাঁড়ান দেখি সামনে যাওয়া যায় কি না। 36 আটটু চাকিয়ে তুলো, কিছু বেশ বড় আছে বেশ কিছু। বাহ, খারাপ হয়নি। যে 36 নম্বর শিকারীদের দেখুন, এই যে এখানে বসে রয়েছেন, এই দেখুন বাদাম খুলে টোপ সুন্দরভাবে গাচ্ছেন। বাকিদেরকেও দেখাচ্ছে। এই দেখুন সমস্ত শিকারীরা, একজন খুদে শিকারী, আর এখন একজন বসে এখানে নেট থেকে বসে ঝাড়াচ্ছেন।
ওই বড়িটা খোল, পারিনি আমি।
আগে সুইভেলটা খুলে নিন, তাড়াতাড়ি খুলে যাবে।
এই তো জোরে গেছে।
ইউটিউবের নাম কি? এখানে একাই বসে পাউরুটির টোপে ই করছেন, মাছ ধরছেন। কটা হলো পাউরুটির টোপে? হয়নি। দেখুন ব্যাকআপের জন্য একটা ছাতা নিয়ে বসে আছে, লাঠি নিয়ে। এ যদি পড়ে যায়, রবারের চটি পড়ে এসেছি, এ স্লিপ খাচ্ছে প্রচণ্ড।
আমি কাছে কোনো সিম্বল টিম্বল আছে নাকি কোনো চ্যানেল?
<laughs> না না, দাদাদের কত নম্বর সিট এটা?
34 দাদা।
34 নম্বর সিটে আমরা এসেছি। এই দেখুন সমস্ত শিকারীদেরকে দেখিয়ে দিচ্ছি। উপাশে একজন বসে আছেন, টোপ ঢাকা, তিনতলা চারতলা টোপ। দাদাদের মাছ কোন দিকে?
ওখানে জলে তিনটা তিনটা তিনটা।
আচ্ছা আচ্ছা, ওপাশেই তিনখানা মাছ হয়েছে। ওদিকে জাল দেখালাম না, 3 পিস মাছ হয়েছে বলছেন শিকারীরা।
এই একটা দেখো, এই পরপর দুটোকে দেখা যাও।
এটা একটু নিচেও একটু জায়গা। আচ্ছা আমরা চলে এসেছি। এটা কত নম্বর সিট দাদা? 33। 33 আর নিচে আর নামছেন, এখান থেকে একটু দেখিয়ে দাও মাছ হয়েছে। একটু ওখান থেকে দেখাও, ওটা চাগিয়ে তোলো, এখান থেকে জুম করে দেখাই। 33 নম্বরে দেখতেই পাচ্ছেন শিকারি বসে আছে, বেশ কিছু মাছ হয়েছে। আর একটু চাগানো যাবে? দূর থেকে ততটা ভালো বোঝা যাচ্ছে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, লাঠি থেকে নামবো, এখানে জবর জংলা হয়ে রয়েছে পুরো। ওই হড়কে যাবারই ভয় পাচ্ছি, অনেকবার হড়কেছি অলরেডি। আর একটু জাস্ট লম্বা করে তোলো, মানে উপর দিকে তোলো। হ্যাঁ একটু উপর দিকে তোলো, তাহলেই হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন একটা মনে হয় বড় আছে নাকি? একটা বড় আছে, বড়টা একটু এদিকে তুলে একটু দেখাও, দেখি আবার ওদিকে ফেলে দাও। বাহ বাহ, দারুণ সাইজের রয়েছে একখানা। রুই মাছ রয়েছে একটা সাইজের। ঠিক আছে, 34 নম্বর সিটে একটা বড় কাতলা মাছ, একটি বড় রুই মাছ আমরা দেখলাম অলরেডি। বাকি শিকারিদের দেখাতে পারছি না, নিচে প্রচণ্ড কাদা। 32 নম্বর সিটে দেখুন বসে আছেন শিকারিরা। মাছ হয়েছে? একটু দেখা, ওখান থেকে দেখো, আমি নিচে নামবো না, এত কাদা এখানে নামলে আর উঠতে পারবো না। ওই দেখা যাবে? ওই দিয়ে দেখাচ্ছি। এটা 32 নম্বর সিটের আজকে মাছটা এই সাইড থেকেই দেখাচ্ছি। দাদা একটু দেখিয়ে দাও, একটু তুলেই দেখাও, নিচে যাওয়া সম্ভব না, এত কাদা। 32 নম্বর সিটে দেখুন আজকে এরকম মাছটা হচ্ছে, একটু দেখে নিই। আচ্ছা একটা বড় হয়েছে, বড়টা একটু ওইদিকে ঘোরাও। হ্যাঁ একটা বড় হয়েছে, 2.5-3-এর উপরে আছে, বাকি সব ছোট ছোট। ঠিক আছে, 31 নাকি?
30 নম্বর সিটে একটু মাছটা দেখে নেবো দাদারা, একটু তাকাও একটু। এই সাবাস, ভালো মাছ একদম খাচ্ছে না।
একদম খাচ্ছে না, বাজে পুকুর।
মাছ কটা মাছ হয়েছে?
জিরো।
জিরো। এই একটা দেখতে পাচ্ছি নাকি ছোট নাকি?
ওইটা ওই পাশেরটা আমার তো জিরো হয়েছে।
আচ্ছা, আপনাদের 31 নম্বরে একটাও হয়নি তাই তো?
না না না, একদম জিরো, একটা হয়নি।
আচ্ছা, আর ওটা কি 30 নম্বরে নাকি? এই 30 নম্বরে একজন দেখিয়ে দাও একটু মাছটা, একটু টেনে দেখিয়ে দাও কিরম কি আছে দেখে নি। তারপর ওপাশে গিয়ে তোমাদের একটু
করবে মাছ খেয়েছে নাকি?
30 নম্বরের মাছ
পুকুরে কিছু ঢেলেছে মনে হচ্ছে, মাছ খায়নি।
একটু এদিকে মুখ করবে দাদা, একটু একটু তুলেই দেখাও, দেখতে পাবো না। আচ্ছা, একটা বড় রুই মাছ রয়েছে, দারুণ সাইজের রুই মাছ। ঠিক আছে, এটা 30 নম্বর। 30 নম্বরের শিকারীদেরকে দেখিয়ে দিচ্ছি এপাশ থেকে, দাঁড়ান।
আমাদের কি বলতো, চার পর তো দেওয়া যাবে না মারা, বিনা চারে ফেলবো, দুদিন পর ফেলবো।
30 নম্বর শিকারীদের দেখানো সম্ভব না, কলা গাছের পিছনে লুকিয়ে রয়েছে। হয়েছে। আচ্ছা, দাদাদের সিট নম্বর কত? 29?
28।
28 নম্বর শিকারীরা, এই 28 নম্বরের সিটের শিকারীরা দেখুন বসে রয়েছেন, বাকিরা এনারাও দেখতে এসছেন। দাদা জাল কোথায়? ওদিকটায় একজনকে দেখাবে?
লাভ নেই, ওইটাই
28 নম্বরের জাল আমরা দূর থেকেই দেখাচ্ছি, নিচে যাওয়া সম্ভব নয়।
দেখে দাও, দেখে দাও, ওষুধ দেখে দাও।
একবার জালটা দেখাও না, ইউটিউবে দেখতে পাবো।
জাল দেখে দিয়ে আবার মাছটা না
হ্যাঁ দেখতে পাবেন, Fishing Club Barrackpore.
এখানে তো সকালের দিকে না মাছটা একটু টেনে যেত।
সাবস্ক্রাইব করে নেবে বলে দিন।
সাবস্ক্রাইব নিজেদের মতো নিজেদের একটু করে নেবেন।
সাবস্ক্রাইব করলে আমাদের 5 কিলো করে মাছ দিতে হবে।
আর একটু তুলেই দেখো, তুলেই দেখো।
আর পুরো তোলা যাবে না।
বিগেট আছে নাকি ওর সঙ্গে? আবার দেখতে পাচ্ছি বড় কিছু মাছ আছে, বড় বিগেট রয়েছে।
বড় বিগেটই আছে।
আচ্ছা, দুটো দেখুন, দুটো বড় সাইজের বড় বিগেট রয়েছে এখানে।
আর তুলতে হবে না,
এই যে 28 নম্বর না, 28 নম্বর তো, হ্যাঁ 28 নম্বরে, 28 নম্বর সিট। শিকারি অনেক কষ্ট করে দেখালেন, অলরেডি ভিজে রয়েছেন। এরকম হাওড়ার শিকারি নাকি? সেদিকে দাদাদের সিট নম্বর কত? 26 নম্বর সিট। আচ্ছা, মাছ হয়েছে দাদা? কই জাল কোথায় একটু দেখান। আচ্ছা, ওদিকে জাল, এই যে দেখুন সমস্ত শিকারিকে দেখে নিন 26 নম্বর সিটের। আর এদিকে খুদে শিকারি আমাদের জাল দেখাবেন। এই যে লাল জামা ছোট খুদে বাবুরে, পুরো একদম এপাশে মুখ ঘুরিয়ে তুলবি। একটা বাবা বাবা সুন্দর সাইজের একটা কাতলা মাছ আছে, একটা দারুণ সাইজের রুই মাছ আছে। একটু বাবু একটু হাতে তোল তো দেখি মাছটাকে, রুই মাছটাকে একটু হাতে তোল দেখি, দেখিস দেখি পারিস কিনা। সুন্দর সাইজের রুই মাছ, নামিয়ে দে, নামিয়ে দে, এবার আবার টপকে যাবে, তুই যতক্ষণ সময় নষ্ট করছিস ততক্ষণে। দারুণ সাইজের রুই মাছ। বাকি শিকারীরা দেখুন এখানে বসে আছে। নামিয়ে দে, নামিয়ে দে বাবু, নামিয়ে দে। এদিকে আর এদিকে একটা লাস্ট সিট রয়েছে, এই সিটটাতে যাব। এখানে বসে আছেন কিছু শিকারি।
দাদাদের কি খবর, মাছ হয়েছে? দাদাদের সিট নম্বর কত? 23 নম্বর। যা আছে তাই দেখান দেখি কি মাছ হয়েছে।
আরে এনাদের কিছু সাজ সরঞ্জাম নেই, এরা মাছ ধরবে।
23 নম্বর সিটে আমরা এসে গেছি। শিকারিরা দেখুন বসে আছে উপরে কিছু মাছাতে, আর ওদিকে জালে কটা মাছ হয়েছে দেখি। একটু এদিকে ঘোরাতে হবে, নাহলে দেখতে পাবো না কিছু। দাঁড়া দাঁড়া, আমি ওপাশ থেকে ঘুরে যাই, দাঁড়া, এপাশ থেকে ঘুরে যাই, তাহলে দেখতে পাবো কিছুটা। আচ্ছা 23 নম্বরে দেখুন আমরা এই পাশটা থেকে দেখাচ্ছি, এবার একটু চাকিয়ে তুলো, এবার দেখতে পাবো। আচ্ছা 23 নম্বরে বেশ কিছু মাছ হয়েছে, ছোট বড় সব মিলেই আছে। ঠিক আছে, 23 নম্বর শিকারিদের দেখুন এই যে বসে রয়েছে সবাই, বাকিরা ডাঙায়। বন্ধুরা আমরা কিন্তু যাচ্ছি এবার এই দিকটা, অর্থাৎ এদিকটা 1 নম্বর থেকে স্টার্ট হয়। আজকে উল্টো দিক থেকেই স্টার্টটা করেছি আমরা। চলে এসেছি এদিকে 1 নম্বর সিটে। এই দেখুন শিকারিদের দেখতে পাচ্ছেন, 1 নম্বর সিট তো এটা। 1 নম্বর সিটে আবার মাছটা একটু দেখে নেবো, দেখি যা আছে তাই জাল ধরে দেখান।
মাছ দেখাও, ওখানে দেখাবে তোমার।
চলো কাকা একটু আমাকে মাছ দেখিয়ে দাও তোমার 1 নম্বরে।
পুকুরে দেখিয়ে দেবো একবার।
আমার চটিটা আজকে এত এত স্লিপ করছে। এই 1 নম্বর সিটে একটা বড় রুই মাছ মনে হচ্ছে হয়েছে। একটু এদিকে এই রাস্তা দিয়ে করে দাও। আচ্ছা বড় রুই মাছ রয়েছে, বাকি সব ছোটো ছোটো মাছ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তার মধ্যে একটা ছোট্ট মাছ। এই দেখুন কাকাকে দেখুন, 1 নম্বর সিটের শিকারি, বাকিরা সব ওদিকে বসে আছেন। এই দেখুন এসেছি এবার 2 নম্বর সিটে। 2 নম্বর সিটের শিকারিদের দেখুন মাছ হয়েছে দাদাদের।
আর হয়ে গেছে মোটামুটি, যা যেমন তেমন হয়েছে।
আচ্ছা যেমন তেমন হয়েছে। আচ্ছা কাকাকে আবার ধরে ওদিকে যাচ্ছি, একটু জালটা দেখে নেবো আমরা 2 নম্বরের।
না বললে তো আবার অসুবিধা আছে না। এই যে এখানে জাল আছে,
আচ্ছা জাল এদিকে, বাকি জাল ওদিকে, আমাকে যেতে গিয়ে এক্ষুনি হড়কাচ্ছিলাম ওখানে। 2 নম্বর সিটের জাল পিছনে একটা মনে হয় সাইজের কাতলা আছে মনে হচ্ছে, দেখি একের উপরেই আছে।
একটাই আছে,
আরেকটু তুলবে, আরেকটু তোলা যাবে? জালে কোথায় আবার বাঁশে আটকেছে মনে হয়। একটু উপরে এখানটা তোলো না, এখানটা তোলো না, একটু এখানটা তুলতে পারবে? একবার দেখ চেক করো না, আবার অনেক সময় কি বলতো ওখানে আবার আর কাঁকড়া মাকড়া থাকে, জাল ফাল ছিঁড়ে দিলেও মুশকিল। না ভালোই সাইজের দু একটা কাতলা রয়েছে। ঠিক আছে নামিয়ে দা।
একটাই আছে।
এই যে এ পাশে একদম শিকারিকে দেখুন। দাদা বাড়ি কোথায়?
গালবটুকুর।
আচ্ছা আজকে দেখুন সমস্ত শিকারীরা এসছেন। তোমাকে তো বেশি ভালো করে তোলা হয়েছে।
না একদম মোটেই নয়, একদম মোটেই নয়।
দাঁড়া, এখান থেকে অলরেডি
আমাকে তুলে দাও, আমাকে ভালো, আমাকে বাদ দিয়ে দাও, উলঙ্গ আছে।
এদিকে এই দেখুন, আসেন এদিকে তাকান, এই দেখুন, এই হচ্ছে মেন শিকারি। দেখুন বাউন্ডারি এখানেই বসেছে। 3 নম্বর সিট, তাই তো এটা? এই যে দাদাদের 3 নম্বর সিট, একটু তাকান এদিকে দাদা। আচ্ছা এদিক থেকে নেবো। দাদাদের মাছ হয়েছে ভালো, মাছ তো মনে হচ্ছে ভালোই হয়েছে। বাহ, খুব সুন্দর কলগুলো।
দেখো একবার সকলটা দেখিয়ে দাও তোমার।
এই যে বাকি শিকারীরাও দেখুন এখানে এসছে মাছ ধরতে আর মাছ দেখতে এসছেন। দেখিনি একটু জালটা দেখে নি, 3 নম্বরের জালটা একটু দেখিয়ে দিন দাদা, কেউ একজন আসুন একটু সামনে যাই।
যাও যাও।
আচ্ছা 3 নম্বরে বিগেট হয়েছে, বেশ ভালো সাইজের একটা, কমই আছে কিন্তু হয়েছে, একেবারে হয়নি এরকম না। এই যে দেখুন শিকারীদের দেখুন, একটা বিগেট ধরেছেন, বাকি ছোটো ছোটো কিছু কাতলা মাছ রয়েছে। এই যে মাছ দেখালেন ইনি, রাত্রে দিয়ে দেবো, একটু পরেই দিয়ে দেবো, বেশিক্ষণ লাগবে না এটা। আমরা চলে এসেছি 4 নম্বর সিট, তাই তো? 4 নম্বর সিটের শিকারিদের দেখুন। হ্যাঁ ব্যারাকপুর। দাদাদের একটু মাছটা দেখে নি। আরে এত স্লিপ খাচ্ছে না কি বলবো। এই যে 4 নম্বর সিটের মাছ দেখুন অলরেডি উপরে চলে এসেছে, একটু সাইজের আছে, এটা একটু সরব দেখে না দেখি, একটা একটু সাইজের আছে, 2 আড়ের উপরেই আছে। এই দেখুন সব মাছ অলরেডি উপরেই তোলা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা মাছ আছে মোটামুটি।
500 গ্রাম নিচে মাছ খায়নি ওরা বলেছিল, 500 গ্রাম নিচে একটা মাছ খায়নি,
500 গ্রামের নিচে মাছ খায়নি, সেখানে টিকিট আর ফ্রি হতো মানে হলো না আর কি।
কারো না কারো খাবে।
এই যে শিকারিকে দেখুন,
এটাকে দেখাও, এটাকে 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 দেখাও,
খাবে না
এই যে
এটা মেন শিকারি এটা।
নিচে মাছ খাবে না
আচ্ছা এই দেখুন শিকারি, মেন শিকারিকে দেখুন ওপাশে বসে আছে। নম্বরে আছে কেউ বসেনি বা বসলেও জানি না কি উঠে গেছে কিনা। আচ্ছা আমরা এসেছি 6 নম্বরে,
6 নম্বরে পুকুর বাঁধা।
তো ওটা শুনে নেবো আমরা। আজকে বসে আছেন ওনারা 6 নম্বর সিটে, বক্তব্য থাকলে কিছু বলতে পারেন। মাছ কি হয়েছে?
এই আমাকে মাঝখানে ঢুকাওনি, আমাকে মাঝখানে ঢুকাওনি।
আচ্ছা 6 নম্বর সিটে মাছ মনে হয় হয়নি নাকি? কোথায়
আমাদের জাল ভেজে না দাদা,
জাল ভেজেনি? আচ্ছা তো কোনো আচ্ছা
মাছ খেয়েছে, মাছ খেয়েছে, আমাদের মাছ খেয়েছে। আমাদের হোটেলে কোনো একটা প্রবলেম আছে, প্রবলেমের কারণে আমাদের 10-12টা মাছ নষ্ট হয়েছে।
আচ্ছা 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 বড়শি আটকাচ্ছিল, বড়শি আটকাচ্ছিল।
ঠিক আছে, যে কোনো একটা প্রবলেম আছে ওখানে। হ্যাঁ, মাছ খেয়ে মানে ওই জায়গাটা আটকে গেছে।
আচ্ছা 6 নম্বর সিটে এই প্রবলেমটা হচ্ছে এখন। নম্বর সিট 7 নম্বর নাকি? এই যে 7 নম্বর সিটে শিকারিদের দেখুন বসে আছেন। আমরা এবার 7 নম্বর সিটে জালটা একটু দেখে নেবো।
ভাই মাছটা একদম তুলে দেখাও না।
7 নম্বর সিটে একটু জালটা দেখিয়ে দিন কিরকম কি মাছটা হয়েছে।
লাভ না রে ভাই। আরে জলে নামতে গেলে পড়বো বলছি।
এই যে দাদাই দেখাচ্ছেন,
আমাদের বয়স হলে তাহলে তোমাদের কি করবো আর কি বলবো তোমাদের।
একটু সামনের দিকে যাই দাদা, দেখবেন এটা আমার হাতে লাঠিটা আছে, এটা আবার হোজ হোজ মতো করা আছে।
আচ্ছা, 7 নম্বর সিটে একটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা মাছ রয়েছে, একটা একটু সাইজের, আমার পায়ে এসেই পড়লো।
মাছ খায় না, মাছ খায় না, সেভাবে মাছ খায় না, মাছ খায় না।
আজকে যা রিপোর্ট সবটাই কিন্তু দেখে নেবেন, প্রত্যেকের জাল ধরে দেখাচ্ছি, যার খেয়েছে তার দেখাবো, যার খায়নি তারও দেখিয়ে দেবো। নামিয়ে দিন, নামিয়ে দিন।
হ্যাঁ তুলে নাও, ও অনেক হয়ে গেছে মাছ।
8 নম্বর নাকি? 8 নম্বর সিটের শিকারীদের দেখুন, এই দেখুন একদম ডান্ডা।
একদম ডান্ডা, একদম ডান্ডা
কই মাছ কোথায়?
মাছ ডান্ডায়
যা আছে একটু দেখ, দেখাও।
গা খেয়ে লাভ ভাই, মাছ দেখাতে গিয়ে
কোন কতগুলো
কতখানি হবে?
মাছগুলোকে দাগি করে দিয়ে চলে গিয়ে এখন বলছে মাছ খাইবে।
টেস্টিং এসে মাছ দাগি করে দিচ্ছ অনেক তুমি।
কোথায়? আমি কোথায় টেস্টিং করেছি? টেস্টিং করে তো মনে হয় ইয়ে ডোমজুড় ফিশিং মনে হয়
ঘাসই না সারাদিন।
টেস্টিং করেছে।
যেতে হবে চা খাওয়ার জন্য।
হ্যাঁ, চা খাইয়ে দেবো। এই যে 8 নম্বর সিটের শিকারি দেখুন।
নয় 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 নয়,
ওই নয়ের শিকারি।
আচ্ছা, 9 শিকারি আগে নিজের মাছটা দেখাচ্ছে, বা 9 শিকারির মাছটা হয়েছে।
হ্যাঁ নয় নয় করে দিয়েছে।
9 শিকারিকে দেখুন, এদের মাছটাই হয়েছে।
20 টাকা দিতে হবে, নাহলে ছাড়বে না।
আচ্ছা আচ্ছা, 8 নম্বর একটু আটেরটাও দেখিয়ে দাও।
এই আটের শিকারি লাভ, আটের শিকারি লাভ। এই আটের শিকারি নাম,
হ্যাঁ,
হয়তো লেগেছে তা।
তুই একবার নাম না, শিকারি খাতে নাম তো উঠবে তো।
না না, আমি বড় শিকারি হব না।
এই যা
আচ্ছা, 9 নম্বরের শিকারি 8 নম্বরে জাল দেখাচ্ছেন। যা হয়েছে মোটামুটি 9ই একটু দেখলাম ভালোই হয়েছে। আচ্ছা, 8-এ একটু এদিকে মুখটা ঘোরা দেখে ঘুরিয়ে দেখো, একটু ঘুরিয়েই দেখো।
বড় মাছটা দেখাও।
একটা বড় আছে, বাকি 5-7টার মধ্যে হয়েছে, একটা 2 আড়ের আছে। এই দেখুন 8-এর সমস্ত শিকারিকে দেখুন, একজন এপাশে মিস্টার শাহরুখ খান এখানে রয়েছে।
দেখো
আর 9-এর সমস্ত শিকারি এবং মেম্বারদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সব বসে রয়েছেন।
এবার 20 টাকা দাও।
চলেন চা খাওয়াচ্ছি। এসছি 10 নম্বর সিটে এসছি, শিকারীদের সমস্ত দেখে নিন। দেখুন সবাই এসছে আজকে, মোটামুটি কষ্ট করে মাছটা ধরছেন আর কি বৃষ্টির মধ্যে। একটু কে একজন দেখিয়ে দাও দাদা, 10 নম্বরের, 10 নম্বর সিট কে দেখাবে দেখান, কার পায়ে কাদা রয়েছে। আচ্ছা, 10 নম্বরে আমরা এসছি, 10 নম্বরে মাছটা একটু দেখে, Fishing Club Barrackpore. আচ্ছা, 10 নম্বরে মনে হচ্ছে একটু ভালো মাছ হয়েছে। বাহ, বড় মাছ হয়েছে নাকি? বড় মাছ কিছু হয়নি, সব ছোটো ছোটো হয়েছে, কিন্তু পরিমাণ একটু বেশ ভালো হয়েছে আর কি। এই দেখুন শিকারীদের দেখুন। নম্বরে 11 নম্বর কোথায় গেল লোক? ওই যে 11 নম্বরে দেখুন নিচে সব নিচে বসে রয়েছে, এত সুন্দর।
ওই তো বড় শিকারি ওই দিকেরটা, মেন শিকারি ওইদিকে আছে,
আর একটু বৃষ্টি হলেই সব ভেসে বেরিয়ে যাবে শিকারি।
মেন শিকারি ওইদিকে এলো।
দেখো এখানে।
এইটা
আচ্ছা, 11 নম্বরের শিকারি থেকে দেখিয়ে দিচ্ছি, একটু মাছটা দেখিয়ে দাও।
ওই পাশে
এখানে মনে হচ্ছে একটু মাছটা হয়েছে,
না, 11তে 12তে বেশি, 11 12 দুটোই দেখতে দিই।
একটু ওদিকটা যেতে হবে, নাহলে মনে হচ্ছে মাছ দেখাতে পারবো না, একটু ওদিকটা যেতে হবে। একটু মাছটা ঘুরে দেখাতে পারবে? লাঠিটা ধরে রাখো।
দেখি ভালো করে চাকাও থোড়া। অর আচ্ছা, একটা বড় মাছ রয়েছে, দুটো আছে, এটা একটু সাইজের আছে। এই যে 11 নম্বরের, 12 নম্বরটা কে দেখাবে? এই যে 12 নম্বরের সমস্ত শিকারীদের দেখিয়ে দিচ্ছি। দাদারা কোত্থেকে আসছো? আচ্ছা, সব লোকাল শিকারি দেখতেই পাচ্ছেন। এই যে ভাইকে দেখুন, সুন্দর ড্রেসপত্র পরে চলে এসেছে। আচ্ছা, 12 নম্বরে পাল্লার মাছ রয়েছে, একটু ঘুরিয়েই দেখো, এই লাঠিটাকে একটু সরিয়ে দাও। এই যে 12 নম্বরে, বাহ বাবা, দারুণ সাইজের মাছ তো, একটু তুলেই দেখিও একটু পরে।
তুলে রাখো তো বড়টা আসবে ভালোভাবে। আরে তুমি যেন উল্টে যাওনি।
ওই মালটাকে একটু হাতে নিয়ে তো ধরো দেখি, একটু পরে তোলো, আমি আছি, একটু পরে তোলো, আমরা আছি। বাকি সমস্ত শিকারীদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি। এবার 12 নম্বরে, 12 নম্বরের শিকারীদের একটু দেখে নিই ফার্স্টে। এই দেখুন শাহজাহানদা, বাকি শাহজাহানদা সমস্ত বন্ধু বান্ধব এবং শিকারী বন্ধুরা। বাহ, শাহজাহানদা তোমার মাছটা একটু দেখে নেবো এবার। কোথায় গেল মাছ? সাজা মোবাইল আটবে না তাই তো? আচ্ছা, শাহজাহানদার মাছ আমরা দেখে নিচ্ছি। খুব পরিচিত শিকারী, মোটামুটি যে পুকুরে যায় বড় মাছ হয়, মাছ মোটামুটি ভালোই ধরেন শাহজাহানদা। পাওয়ার হাউসে কি দেখতে পাচ্ছি কালকে? কালকে শাহজাহানদা পাওয়ার হাউসে রয়েছে, আমরা সেখানেও যাব পিছন পিছন। বাহ বাহ, এ তোলা যাবে না, একা তুলতে পারবে না, হবে না হবে না হবে না, এখান থেকে নেমে তোলো একজন। আমি একটু এদিকটা চলে যাই দাদা, একটু এদিকটা থেকে একটু ভিডিওটা করে নি দাদা, একটু এদিকটা সরে যাই, মোবাইলে আটবে না এই ভিডিও। না আমি এখানটায় চলে যাই। এই যে শাহজাহানদা মাছ তুলতে পারছে না, দুজন মিলে চাকাচ্ছে মাছ। বড় রুই মাছও দেখতে পাচ্ছি আমরা শাহজাহানদার জালে। এখানটায় তোলো, এই কাদার মধ্যেটাই তোলো। হ্যাঁ, বাহ বাহ, দারুণ মাছ হয়েছে। চারটে চারটে পাঠিয়ে দিয়েছেন। আচ্ছা বাহ, একটু রুইটা একটু ভালো করে চাকাও দেখি রুইটাকে। দারুণ লাল লাল রুই একবারে, ও দারুণ রুই, দারুণ সাইজের রুই, বাহ বাবা, লাল রুই। মোটামুটি কতটা হবে মাছ?
বড়টাই দিকে, বড়টাই দিকে, এই যে বড়টাই দিকে।
রুই মাছ আর একটা বড় মাছ, আর একটা যে এই পাশে রয়েছে, এই যে বড় একটা এই পাশে রয়েছে, দুটো বড় রুই মাছ, একটা কাতলা মাছ। শাহজাহানদা আজকে মোটামুটি হিট। এই যে শাহজাহানদাকে দেখুন। এবার চলে এসেছি 14 নম্বরে। 14 নম্বরের শিকারীদের দেখুন। মাছ কিছু হয়েছে দাদা? মোটামুটি মাছটা হয়েছে। দেখি 14 নম্বরে কি মাছটা হয়েছে, শিকারীদের দেখিয়ে দিলাম। এবার মাছটাও দেখিয়ে দিচ্ছি।
তাদের বক্তব্য একটু দেখে দাদা, হ্যাঁ এখানে এই যে এইগুলো রয়েছে তো লেগে যেতে পারে তোমার। 14 নম্বরে মাছ ছোটো আছে কিন্তু আছে বেশ কিছুটা আছে, বড় মাছ সেরকম হয়নি, সেই জন্য একটু কষ্ট মনে। বড় রুই মাছ কাতলা মাছ সেরকম হয়নি, কিন্তু পরিমাণে মোটামুটি হয়েছে, 8-10টার মতো হয়েছে।
করে হবে, আটকাচ্ছে ওখানে।
15 নম্বর সিট তাই তো? 15 নম্বর সিট তো এটা, 15 নম্বর সিটে চলে এসেছি। তাদের মাছ হয়েছে? আচ্ছা একটু দেখাও দেখি যা আছে তাই দেখাও। কার পায়ে কাদা রয়েছে? এই যে এনার পায়ে কাদা রয়েছে, ইনিই দেখাবেন।
ইনি একটা রুই মাছ পেয়েছে।
এই যে বাকি শিকারীদের দেখুন এখানে বসে আছেন। একটু আগে একটা মাছ উনি খেলালেন, এবার চলে এসেছি 15 নম্বর সিটে। বাহ, 15 নম্বরে একটু মাছটা হয়েছে, একটু বড় মাছ কিছু হয়েছে। দারুণ সাইজের রুই আছে, বাহ।
রুই তো রুই কার জানো?
এই সাইজের রুই হলে
হ্যাঁ, এই রুইয়ের মালিক সব ইনি দিয়েছে রুইগুলো, আবার উনারই খায়নি।
দারুণ সাইজের রুই। এই সাইজের রুই হলে না আর অন্য কিছু মাছ লাগেই না। এই যে শিকারীদের দেখুন, এত কাদার মধ্যেও মোটামুটি নিজেদের পরিষ্কার রেখেছেন আর কি। কি মনে হলো, কাতলা না
2.5 বলছি তো আমি, আন্দাজ আমার এরকম।
2 2.5 কাতলা।
কাতলা? দুই আরে কাতলা দেখুন দারুণ খেলো কিন্তু, সুন্দর খেলো, সুন্দর টেনে নিয়ে চলে গেল।
আমি 2.5 আমি ওখান থেকে বলছি আন্দাজ আমি।
দুই আড়ের থেকে একটু বেশি মনে হচ্ছে, একটু বেশি মনে হচ্ছে।
না না দাঁড়া, আমি ঠিক, আমি দিয়ে দেবো, আমি চুপ করে দাঁড়ায় না থাকি।
এই দেখুন শিকারীকে দেখুন, একটু আগে দারুণ মাছটা খেলিয়ে কিন্তু কাছাকাছি নিয়ে চলে এসেছে।
ওই ছিপটা একবার থেকে নিয়ে যাবি।
এ কি রে, এরম করে কেন?
খাওয়াটা খাইয়ে দিলাম তোকে হুম করে। না দিয়ে যাবে না, দাঁড়া দিয়ে দেবো।
ভালো জোর আছে,
মাছ জোর আছে।
দেখতেই পাচ্ছেন মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটা কাতলা। নিচের থেকে তো দুই মনে হচ্ছে, উপরে আসলে কত হবে কে জানে। এই দেখুন শিকারীকে দেখুন, মোটামুটি তার টানা কোনো দরকার নেই, আস্তে আস্তেই খেলা।
ওকে আমি বেশিক্ষণ ওকে রাখলে হবে না পুকুরে, এতক্ষণ পর তো একালে খেয়েছে।
এই যে দেখুন দারুণ সাইজের কাতলা,
দাঁড়াও
একটা বেশি নাকি।
দাঁড়াও দাঁড়াও, দেবে না।
রেডি হও।
দারুণ সাইজের কাতলা, ক্যাচ ধরে নিয়ে আসলো। দুইয়ের বেশি আছে, 3 3.5 আছে।
3 3.5।
একটু দাদা একটু রাখো দেখে, বসি বসি ছিঁড়েও গেল, মুখ ছিঁড়ে গেল।
না না, ছিঁড়ে গেল, মুখটা ছিঁড়ে গেল মনে হচ্ছে,
3 3.5-এই আছে।
ছিঁড়ে গেল,
গালটা ছিঁড়ে পড়ে গেল।
গাল ছিঁড়ে গেছে।
গাল ছিঁড়ে পড়ে গেছে। 3 3.5 হবে।
3 3.5 আছে। একটু আগে কাতলাটা খেলিয়েছে, খেলিয়ে খেলিয়ে তুলে নিয়ে এসছে। এই দেখুন শিকারিকে দেখুন, কৃষ্ণরামপুর মরণ কাতলা, একটা ছবি তুলবো। কি কত বড় সাইজ,
3.5 কেজি, 4 কেজি মোটামুটি হয়ে যাবে।
4 কেজির গায়ে গায়ে হবে মোটামুটি, চওড়া আছে পেটটা। ঠিক আছে চলো ডান। কত ছিল ভুলে গেলাম।
14 14।
14 নম্বর সিটে দেখুন অলরেডি একটা 3 3.5-এর মাছ রয়েছে, নাকি ওটা ঢোকানোর পরে এটা?
এইটাই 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 বড় মাছটা।
আচ্ছা এইটাই, এতক্ষণ ছোট ছিল, এবার বড় ঢোকে শান্তি হয়েছে। এতক্ষণ আফসোস চলছিল। ঠিক আছে লাস্ট সিটটায় চলে এসেছি। দাদাদের সিট নম্বর কত? 17 নম্বর সিট। 17 নম্বর সিটে দেখুন বসে আছেন শিকারীরা। মাছ কি হয়েছে দাদাদের? একটু যা আছে তাই দেখান। 17 নম্বরে কার পায়ে কাদা রয়েছে? কার পায়ে কাদা?
তা আপনারা তো হাঁটি গেল।
আরে আজকে পরে এসেছি প্লাস্টিক এই রবারের চটি, প্রচণ্ড স্লিপ খাচ্ছে, যেখানে দাঁড়াচ্ছে সেখানেই সরে সরে যাচ্ছে। 17 নম্বর সিটে এ আবার রোদ উঠেছে, মাছ ধরা শুরু করো আবার, এখনো বেলা বাকি। কে দেখাবে 17 নম্বরে? 17 নম্বর সিটের
দাদু শিকারি গয়ে কিন্তু আজ সিট বাজে পড়ে গেছে।
আচ্ছা একটা মনে হচ্ছে, বাহ একটা মনে হয় সাইজের আছে, আর রুই আছে মনে হচ্ছে নাকি, একটা কাতলাই আছে।
কাতলাই আছে, রুইও বড় 8টা।
5-7টা মতো হবে মাছ নাকি, 8টা মতো মাছ আছে। এই দেখুন শিকারিদের দেখুন, এনারা এখানে বসে আছেন এই বৃষ্টির কাদার মধ্যে নিজেদের পরিষ্কার রেখেছেন আর কি। বাকি দুজন এপাশে।